কেন বারবার BJP শাসিত রাজ্যেই হেনস্থার শিকার বাঙালি? মুম্বাই, রাজস্থানের পর এবার ওড়িশাতেও আটক বাঙালি শ্রমিকেরা। সে রাজ্যে কাজ করতে যাওয়া বাংলার ১৬ জন শ্রমিককে আটকে রেখেছে ওড়িশা পুলিশ। ২৫শে জুন বাংলাদেশি সন্দেহে ১৭ জন শ্রমিককে আটক করে ওড়িশার রেমুনা থানার পুলিশ। তারা বীরভূম জেলার নলহাটি ২ নম্বর ব্লকের বাসিন্দা। এক সপ্তাহ ধরে শ্রমিকদের আত্মীয় পরিজনেরা তাদের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেননি। তাদের থেকে মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে পরিবারের সদস্যরা। উৎকণ্ঠায় থাকা শ্রমিকদের পরিবার বাংলার শাসক দলের দ্বারস্থ হন। এখন আটকে থাকা শ্রমিকদের রাজ্য সরকারের উদ্যোগে বাড়ি ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। প্রসঙ্গত, এর আগে গত ১০ই জুন মুম্বাই পুলিশ বাংলাদেশি সন্দেহে পাঁচজনকে আটক করেছিল। ওই শ্রমিকদের ভারতীয় পরিচয়পত্র মুম্বাই পুলিশকে পাঠানো সত্ত্বেও বেআইনিভাবে বিএসএফ এর মাধ্যমে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। রাজ্যের উদ্যোগে হরিহরপাড়া, বেলডাঙ্গা এবং পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের বাসিন্দা তিনজন শ্রমিককে দেশে ফেরানো হয়। প্রশ্ন উঠছে, এবার কি কে কোথায় যাবে সেটাও ঠিক করে দেবে কেন্দ্রীয় সরকার, নাকি BJP শাসিত রাজ্যে গেলেই বারবার আক্রমণ ও হেনস্থার শিকার হবেন বাংলার মানুষ? সব রকম খবরে আপডেট পেতে চোখ রাখুন দৃষ্টিভঙ্গিতে।